নির্জন সকালের যখন চারিদিকে নিস্তব্ধ, তখন আমার খামার যেন জীবন্ত হয়ে ওঠে। ডানার শব্দে মুখরিত হয়ে ওঠে আকাশ। এই পাখিগুলোর সঙ্গে আমার সম্পর্ক শুধু শখের নয়, ভালোবাসার। চলুন আজ আপনাদের ঘুরিয়ে দেখানো যাক আমার ছোট্ট খামার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন Alhamdulillah Agro, আমি আছি আপনাদের সাথে মুস্তাকিম হোসেন সাগর। এই খামার শুরু হয়েছিল ছোট্ট একটি স্বপ্ন দিয়ে, একজোড়া কবুতর থেকে যাত্রা। আজ এখানে শত শত প্রাণের উপস্থিতি। প্রতিটি কবুতর আমার কাছে পরিবারের একজন সদস্যের মতো। তাদের খোঁজখবর নেওয়া, যত্ন করা, নতুন জীবন জন্ম দিতে দেখা, এজন্য এক কবুতর প্রেমীর জন্য এক অসাধারণ মুহূর্ত। কবুতরের যত্ন নিতে হয় মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে। প্রতিটি ভোরে শুরু হয় তাদের খাবার এবং পানি দেওয়ার কাজ। গম, ভুট্টা, ধান, পুষ্টিকর খাদ্য তাদের সুস্থ রাখে। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখি, কারণ স্বাস্থ্যই সব, স্বাস্থ্যই সকল সুখের মূল। তাদের আচরণ, স্বভাব আর ডাকে আমি আলাদা আলাদা করে বুঝতে পারি এটা কোন কবুতরের ডাক, এটা কোন কবুতর। আমার কাছে আছে তাদের জন্য আলাদা আলাদা নাম। আমার খামারে রয়েছে নানা জাতের কবুতর, এর ভিতরে দেশি কবুতরের সংখ্যাই বেশি। তাদের জন্ম, বাচ্চা পালন, প্রেম, প্রতিটা মুহূর্ত যেন এক জীবন্ত সিনেমার দৃশ্য। এই খামার আমি শুধু বড় করতে চাই না, গড়ে তুলতে চাই একটি আদর্শ খামার। ধন্যবাদ আমার খামারের গল্প শোনার জন্য। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কবুতরের জন্য আপনাদের ভালোবাসা জানান কমেন্টে। প্রকৃতিকে ভালোবাসুন, প্রাণীদের সম্মান করুন, ডানা মেলে দিন, আপনার স্বপ্ন একদিন উড়বে।